হাই ফ্রেন্ডস, আপনাদের প্রিয় ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজ নিফটি সর্বকালীন রেকর্ড করেছে, প্রায় 22,570-75-এর কাছে চলে গেছে। এটা কিন্তু নিফটির নতুন হাই এবং এই প্রথম নিফটি কিন্তু 22,500-র উপরে ক্লোজিং দিয়েছে। আজকে ক্লোজিং হয়েছে কি কততে? 22,515, 80 পয়েন্ট উপরে। কিন্তু আজকে ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার তারাও বিক্রি করেছে 893 কোটি, ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার তারাও বিক্রি করেছে 1136 কোটি। তারপরেও কিন্তু মার্কেট উপরে গেছে। মিন্স রিটেল প্লেয়ারদের যে ডাইরেক্ট ইনভলভমেন্ট এবং বড় বড় অপারেটররা, তারা কিন্তু আজকে মার্কেটকে উপরে নিয়ে গেছে। ফ্রেন্ডস, মার্কেটের সাইকোলজিটা বুঝতে হবে আপনাদেরকে, কে কখন মাল কিনছে এটা কিন্তু আপনারা বুঝে যাবেন যদি নিফটির ডাটাগুলোকে ঠিকমতো ভাবে অ্যানালাইসিস করেন। তাহলে আমরা নিফটি একটা নতুন হাইতে ক্লোজিং দিয়েছে, এখানে যদি আরো দু একদিন সাস্টেন করে তাহলে নিফটি কিন্তু আবার একটা 2-3% র্যালি খুব তাড়াতাড়ি দিয়ে দিতে পারে। এবং বর্তমান পরিস্থিতি যেভাবে ডেভেলপমেন্ট যেভাবে এগোচ্ছে তাতে এপ্রিল মে এই দুটো মাস কিন্তু মার্কেট কিন্তু আস্তে আস্তে করে উপরে যাওয়ার চেষ্টা করবে বলে মনে হচ্ছে। এবং পোস্ট ইলেকশন অর্থাৎ ইলেকশন রেজাল্ট আসার পরে পরে মার্কেট কিন্তু কারেকশন দেবে বলে মানে এটা আমি অনুমান করছি। যাই হোক ফ্রেন্ডস, ইকোনমির যে সমস্ত ভালো ভালো জিনিস সেগুলো কিন্তু আপনারা সবসময় যেন ডাটাগুলোকে স্টাডি করে রাখুন। জিএসটি কালেকশন মার্চের মানে গত মার্চ মাসে অর্থাৎ এপ্রিলের আজকে 4 তারিখ হলো, এই মার্চে 1,78,000 কোটি টাকা কালেকশন হয়েছে গত পুরো মার্চ মাস জুড়ে, এবং সেটা ইয়ার অন ইয়ার 11.5% বেশি হচ্ছে, যেটা আমি খুব সম্ভবত আপনাদেরকে আগে বলেছিলাম। ঠিক আছে, তার মানে গভর্নমেন্টের রোজগার বাড়ছে, গভর্নমেন্টের রোজগার বাড়া না গভর্নমেন্টের স্পেন্ডিং বাড়বে, তাহলে জিএসটি কালেকশন কিন্তু সর্বকালীন রেকর্ডে যাচ্ছে। ওকে, নেক্সট হচ্ছে আজকে একটা association of mutual fund industry, যেটাকে বলা হয় অ্যামফি, তাদের একটা ডাটা দেখাচ্ছি, যেটা হচ্ছে মানে আমাদের দেশে যারা মিউচুয়াল ফান্ডের মাধ্যমে ইনভেস্টমেন্ট করে তাদের ডাটা দেখুন ফ্রেন্ডস।
এই ডাটাটা কিন্তু আপনাদেরকে মানে কি অত্যন্ত মানে আপনাদেরকে হেল্প করবে কিভাবে মার্কেটে রিটেল যে সমস্ত প্লেয়াররা ইনভেস্ট করে পয়সা ঢোকাচ্ছে তার একটা রেকর্ড দেখুন। এটা দেখুন, ওকে, 23-24, 22-23, 21-22, 20-21, 19-20, 18-19, 17-18, 16-17। দেখুন ফ্রেন্ডস, 16-17-তে মিউচুয়াল ফান্ডগুলোর মাধ্যমে মার্কেটে আসতো মাত্র 43-44 হাজার কোটি টাকা। 17-18-তে সেই টাকাটা আসছে কোথায় মার্কেট ইনভেস্ট হওয়ার জন্য? 67,190 কোটি। 18-19-এ সেই পরিমাণটা কত? 92,000, প্রায় 93,000 কোটি টাকার কাছাকাছি। 19-20-তে কত? 1 লক্ষ। 20-21-এ করোনার সময় কিছুটা কমেছিল, 96,000 কোটি টাকা। 21-22-এ 1,25,000 কোটি টাকা। 22-23-এ 1,55,000, 56,000 কোটি টাকা। এবং এই বছর মার্চের ডাটা জুড়ে দিলে এর পরিমাণটা হয়ে গেছে প্রায় 1,90,000 কোটি টাকা। এবং যে হারে টাকাগুলো মার্কেটে আসছে, অর্থাৎ মার্কেটে পয়সা লাগানোর লোকের অভাব হচ্ছে না। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা কাইন্ডলি মার্কেটে ইনভেস্টেড থাকুন এবং ইনভেস্টমেন্ট নতুন না করলেও যেগুলোতে ইনভেস্টমেন্ট আছে সেগুলোকে কিন্তু আপনারা ধরে রাখুন এবং আপনারা এখন বিক্রি বাট্টা করার কথা ভাববেন না। ইন জেনারেলি আমরা বলে থাকি যে রিটেল ইনভেস্টার ইনভেস্টেড হয়ে তারা কিন্তু থাকুক। ফ্রেন্ডস, এর আগে আমি বলেছি যে আগামী 5, 7, 10 বছরের জন্য বেস্ট সেক্টর ডিফেন্স বলেছি, রেলওয়ে বলেছি, ইলেকট্রিক ভেহিক্যাল বলেছি এবং energy sector বলেছি। আমি বলছি ফিফথ যে বেস্ট সেক্টর এখনো আমার চোখে মনে হচ্ছে PSU Bank. ফ্রেন্ডস, অনেক PSU Bank আছে, তারা কিন্তু তাদের যে সর্বকালীন হাই থেকে অনেক নিচে আছে, তাদের রেজাল্ট কিন্তু প্রতি বছরে বছরে বাড়ছে। যেমন আমি বলি আপনাকে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, যেমন ধরুন Bank of India, যেমন ধরুন Central Bank. আমি এই তিনটের চার্টে নিয়ে যাব এবং খুব অল্প অল্প করে তাদের ফান্ডামেন্টালটা দেখাবো। প্রথমে আমি যাচ্ছি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে। ওকে, না, আমি প্রথমে বলছি আপনাদেরকে Central Bank, একটা একটা করে যাই। ওকে, লাস্টেরটা আগে বলছি। দেখুন Central Bank, সেন্ট্রাল ব্যাংকের যদি আপনি চার্টটা দেখেন, আমরা মান্থলি চার্ট দেখছি। ফ্রেন্ডস দেখুন, এই Central Bank এককালে 210-এর কাছে ট্রেড করত, যদিও অনেক আগে। তারপরে অনেক সমস্যা গেছে এই ব্যাংকের উপর দিয়ে, কিন্তু এই ব্যাংক 20 টাকা, এই 10 টাকার কাছ থেকে আজকে 65 টাকা এসছে। এবং যেভাবে এর ফান্ডামেন্টালে চেঞ্জ হচ্ছে, এই যে টাইমটা, এই টাইমটাতে তখন লস দেখাচ্ছিল, বর্তমানে কিন্তু এই ব্যাংক কিন্তু ধীরে ধীরে প্রফিট করছে এবং ভালো প্রফিট করছে। আমি যদি ফান্ডামেন্টালে চলে যাই প্রফিট অ্যান্ড লসে, দেখুন ফ্রেন্ডস, দেখুন 20-21-এ 20-তে সেলস হয়েছিল 23,676 কোটি, লস 1252 কোটি। এই লসটা বিশেষ করে তাদের যে এনপিএ হয়ে গেছিল, অর্থাৎ যারা প্রচুর টাকা কড়ি নিয়ে বাইরে চলে গেছে, সেই এনপিএ কে মানে ইয়ে করার জন্য, অ্যাডজাস্ট করার জন্য কিন্তু লস। কিন্তু যদি আপনি গত 3 বছর দেখেন, 2022-এ 22,903 কোটি টাকার সেলস হয়েছে, 1083 কোটি টাকার প্রফিট। 23-এ 25,657 কোটি টাকার সেলস, 1700 কোটি টাকার প্রফিট। এবং 24-এ প্রায় 29,000 30,000 কোটি টাকার সেলস হচ্ছে এবং ধরুন 2500 কোটি টাকার প্রফিট হওয়ার সম্ভাবনা প্রবল। অর্থাৎ তার ফান্ডামেন্টাল চেঞ্জ হচ্ছে, কিন্তু শেয়ার কিন্তু তার লাইফ টাইম যে হাই 211, বর্তমানে চলছে 65। ফ্রেন্ডস, এই শেয়ারে কিন্তু আপনারা কম বেশি করে অবশ্যই কেনা শুরু করুন, কারণ আগামী 1-2 বছরের মধ্যে এই শেয়ার কিন্তু আবার ওই 210-এর লেভেল অবশ্যই টাচ করার সম্ভাবনা প্রবল। নেক্সট যেটা হচ্ছে Bank of India. প্রত্যেকটা জায়গাতে কিন্তু আপনি দেখবেন Bank of India, Bank of India. দেখুন ফ্রেন্ডস, এর চার্টটা দেখুন, এই শেয়ারটা এককালে 587 টাকাতে ট্রেড করতো, আজকে সে ট্রেড করছে কোথায়? 148-এ। ঠিক আছে, তাহলে 587 থেকে 148, বুঝতে পেরেছেন সে লাইফ টাইম কোথায় ছিল। এবং আপনি যদি দেখেন তার যে ফান্ডামেন্টাল, আমি যদি দেখাই Bank of India যে ফান্ডামেন্টাল চেঞ্জ হয়েছে, আপনি দেখুন প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে যদি যান, দেখুন 20-তে লস করেছিল, কিন্তু এবারে দেখুন 21-এ কত, 41,000 কোটি টাকার সেলস হয়েছিল, প্রফিট কত, এবং কত বছর পরে দেখুন আজকে 4-5 বছর পরে কিন্তু তার প্রফিট হতে শুরু করেছে। এই যে লস, এটা কিন্তু এনপিএ এর মাধ্যমে, নন পারফর্মিং অ্যাসেট যে হয়ে গেছিল, মানে অনাদায়ী টাকা, এই যে মাইনাসগুলোকে যদি আপনি অ্যাড করেন, এত টাকা তাদের মরে গেছিল বলে তারা এখানে ব্যালেন্স শিটটা শো করে দিয়েছে, এবং সেই লস রিকভার হয়ে এখন দেখুন 2021-এ 41,000 কোটি টাকার সেলস প্রায়, আর 2100 কোটি প্রফিট। 22-এ দেখুন 38,000 কোটি টাকার সেলস, 3500 কোটি টাকার প্রফিট।
23-এ 48,000 কোটি টাকার সেলস, প্রায় 3900 কোটি টাকার প্রফিট। এবং এবারে যদি দেখেন 58,000 কোটি টাকার সেলস এবং 6400 কোটি টাকার প্রফিট। আপনি দেখতে পাচ্ছেন প্রফিট কিন্তু ধীরে ধীরে, অর্থাৎ ব্যাংকের যে ফান্ডামেন্টাল সেটা কিন্তু বাড়ছে। কিন্তু আমি যদি দেখি শেয়ার প্রাইস কোথায় আছে, শেয়ার প্রাইস এখনো কিন্তু তার যে সর্বকালীন রেকর্ড 586 থেকে 147-এর কাছাকাছি এখনো আছে। এবং দেখবেন একটা টাইম আসবে খুব তাড়াতাড়ি, আগামী 1-2 বছরের মধ্যে এই শেয়ারও 600-র কাছাকাছি চলে যাবে। থার্ড যে শেয়ারটা আমি বলবো, আপনারা এখনো সেটাকে অ্যাকুইজিশন করতে পারেন, সেটা হচ্ছে Punjab National Bank. Punjab National Bank এই শেয়ারটাও কিন্তু ওই সময়ে প্রচুর সমস্যার মধ্যে ছিল। দেখুন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক একটা টাইমে ছিল 280 টাকার কাছাকাছি, ওকে, আর এখন সে কোথায় আছে? 135-এ। ক্লিয়ার? আজকে যদি আপনি তার ব্যালেন্স শিট দেখেন, আজকে যদি আপনি তার ব্যালেন্স শিটটা দেখেন, তাহলে দেখবেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকেও একই কন্ডিশন, মিনস তারা প্রতি বছরে বছরে কিন্তু তাদের যে নেট প্রফিট সেটা কিন্তু মানে তারা লস থেকে, দেখুন এ কিন্তু 20 সালে প্রফিটে চলে এসছে, 20-তে 54,000 কোটি টাকা, can you imagine, 54-55 হাজার কোটি টাকার সেলস, ধরুন 500 কোটির প্রফিট। 21-এ 82,000 কোটি টাকার সেলস, 2700 কোটি প্রফিট। 22-এ 76,000 কোটি টাকার সেলস, 3900 কোটি টাকার প্রফিট। 23-এ 86,000 কোটি টাকার সেল, 3300 কোটি টাকার প্রফিট। এবং এবারে যেটা অনুমান করা হচ্ছে 1,05,000 কোটি টাকার সেলস এবং এটা প্রায় 7,700 কোটি টাকার প্রফিট। তাহলে এদের কিন্তু ফান্ডামেন্টালের মধ্যে আমূল পরিবর্তন করছে। তাই আমি বলবো ফ্রেন্ডস, ফিফথ যেটা আমার যেটা মনে হয়েছে, PSU ব্যাংকের কিন্তু এখনো র্যালি আসতে বহু বাকি। PSU bank কিন্তু আগামী 5, 7, 10 বছরে এক প্রচন্ড পরিমাণে মার্কেট কাঁপাবে বলে আমার মনে হচ্ছে। তাই আপনাদেরকে বলবো Punjab National Bank, Bank of India এবং সেন্ট্রাল ব্যাংকে অল্প অল্প করে পজিশন করে অপেক্ষা করুন, আপনারা কিন্তু ভবিষ্যতে খুবই ভালো রিটার্ন পাবেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, আমার কথা শুনে আপনারা কোনো শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন না। কোনো শেয়ারে কেনা বা বিক্রি করার আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়ে তবেই কিন্তু শেয়ারে ইনভেস্টমেন্ট বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। কথা হবে পরের এপিসোডে।